Good afternoon. আজকে আফটারনুন থেকে শুরু করছি ব্লগ। ওদিকে দেখতে পাচ্ছেন ফুটছে যেটা, সেটা হচ্ছে মাছের ঝোল। কি মাছের ঝোল? এই রে, কথা বলবো বলতে বলতে ভুলে গেলাম যে ঢাকা দিতে হবে। হুম, কি মাছ বলুন তো? গুরজালি মাছ। তো আজকে আগের ব্লগেই আপনাদের বললাম যে ইয়ে আমরা সকাল মানে পরের দিন হরিনাভি যাবো, ওখানে রান্না বান্না করবো, কিন্তু সেটা হয়নি, কারণ মিস্টার দেব বললো যে আমার ফিরতে ফিরতে একটু দেরি হবে, ওখানে গিয়ে রান্না বান্নার টা করার দরকার নেই। মায়ের যদিও আজকে দুপুরে রান্না রয়েছে সেটা আমরা জেনে নিয়েছি, তো মাকে বলেই দিয়েছিলাম যে আজকে আমাদের বেলা হবে, তুমি কিন্তু লাঞ্চ করে নেবে। হুম, আর এই যে এখানে দেখছেন ময়দাটা কেন ঝুলিয়েছি জানেন? কারণ হচ্ছে কি একটা আমাদের ঘরে কোথার থেকে একটা ইঁদুর ঢুকেছে, একটা একটাই ওয়ান পিস, ওটাকে বার করতে হবে কোনোভাবে। ওর ভয়ে আমি ময়দা এরকম ঝুলিয়ে রেখেছি, নাহলে এখানে থাকে না, অন্য যেখানে থাকে সেখান থেকে দেখছি সেখানে তার হানা হয়েছে। তার মধ্যে অন্য একটা জিনিস ছিল, একটা বিস্কুটের প্যাকেট ছিল, দেখলাম ফুটো করেছে। তো যাই হোক সেটা বাইরে দিয়ে দিলাম আর অ্যালার্ট হয়ে গেলাম। তো যেটা বলছিলাম, তো রান্না বাজার মিস্টার দেব আসার সময় করে নিয়ে এসছে, তো সেই জন্য আমরা এখন এখানেই মাছের ঝোল, জাস্ট এই মাছের ঝোল ভাত করে খাবো, খেয়ে রেস্ট নিয়ে তারপর বাদ বাকি যা যা বাজার হয়েছে সেগুলো নিয়ে যাব। কিন্তু কিভাবে নিয়ে যাব দেখাই আগে কি। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসছে, বেশ বড় বড় চাবড়া চিংড়ি, ঠিক আছে। এটা পাঁচশো গ্রাম মাছ আছে, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটা মাছের মাথা, কাতলা মাছের মাথা, সেটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই হচ্ছে উম গুরজালি মাছ, এই মাছটার মধ্যেই আমি এই প্লেটটার মধ্যেই মাছ মেখেছিলাম, ওটার মধ্যেই ভেজে রেখে দিয়েছি। এবার জাস্ট ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই হচ্ছে ঝোল, আর এদিকে ভাতও হয়ে যাবে। তো মাছ আর ইয়ে কি যেন বলে মাছের ঝোল ভাত, আর একটু উচ্ছে, এই যে এত বড় একটা কুমড়ো নিয়ে এসছে, তো উচ্ছে কুমড়ো ভাজবো, পটলও আছে, সব ওখানে করব, ঠিক আছে। তো ওখানে করব কেন বলছি, কারণ এখানে না আমাদের গ্যাসটা প্রায় শেষের পথে, সেই জন্য আর এখানে শুধুমাত্র মাছের ঝোল ভাত যেটুকু আমরা খেয়ে আর কি যেতে পারবো সেইটুকুই করছি। বাদ বাকি সব এই মাছ, চিংড়ি মাছ, মাছের মাথা সব আমি এখান থেকে জাস্ট হালকা একটু ভেজে নিয়ে চলে যাব, ওখানে গিয়ে করব। বাঁধাকপি আছে, চিংড়ি মাছটা ভাবছি বাঁধাকপি দিয়ে করবো, অনেকটা মাছ আছে, দুটো তরকারিতেই ভাগ ভাগ করে দিয়ে দেবো, ওই পটল কুমড়োর তরকারি করব। যাই হোক, যেটা করবো অবশ্যই সেটা ওখানে দেখা যাবে। এখন ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা থেকে উঠে বাসন বেশি ছিল না, কালকে রাতে তো লুচি আলু ভাজা হয়েছিল, আর ঘরটাও ঘর পরিষ্কার করে নিয়েছি। তো আগের দিনের ব্লগে বর্ণালী মেসেজ মানে বলেছিল যে আমি অনেকদিন দেখি না, তো আমি জানি না যে আপনার এখানে কোথায় হেল্প আছে না আছে, কিছুই জানি না। তার জন্যই বলি বর্ণালী, আমি আমাদের দুই বর্ণালী আছে, একজন বর্ণালী রয়, বর্ণালী জানা। তো বর্ণালী রয় অনেকদিন দেখে না, তো যাই হোক অনেকদিন পর ফিরেছি ইউটিউবে, তো ও বিষয়টা আমার সম্পর্কে জানছি জানি না, তাই জন্য বলি যে হরিনাভিতে একজন হেল্প রেখেছিলাম, কিন্তু আমার খুব একটা পোষায়নি, তাকে ছাড়িয়ে দিয়েছি। আর এখানে হেল্প আমি মাঝে মাঝে ওই পার ডে হিসাবে যেরকম সাউথ কিংসে করাতাম মাঝে মাঝে রাখি, আর টুকটাক আমি নিজে করে নিচ্ছি। এখন আমার কোনো বাড়িতেই কোনো হেল্প নেই, তো রাখবো আমি দেখে শুনে বুঝে শুনে খুব ভালো করে ভালো দেখে রাখবো, কারণ এই বারবার করে চেঞ্জ করাটা আমার স্বভাবে নয়। তো ভালো না পেলে, ভালো একদম না বুঝলে, বন্ডিং কথা বলেই না বুঝলে আমি রাখবো না। তো যাই হোক, এই হচ্ছে এখনকার মতো আপডেট। পরে আবার আসছি, যখন ওই যা বেরোবো তখন সব সবাই সব মানে রান্নাটা আর কি, মাছের ঝোলটা হয়ে গেলে একবার দেখিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, একটু স্ট্যান্ড বাইতে রেখেছিলাম। এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যেরকম মাছের ঝোল করে করেছি, এর মধ্যে অবশ্যই বড় বড় করে লম্বা লম্বা যে আলু দেয় দিয়েছি, আর সবশেষে দিয়েছি ধনেপাতা কুচি। এই হচ্ছে আমাদের গুরজালি মাছের ঝোল আজকে। গানটা পজ করে দিলাম, না হলে গানটা পজ করে দিলাম না হলে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন সব ছড়িয়ে ছেটানো, সেগুলো কি দেখাই। উচ্ছে কুমড়ো ভাজা বা বটি যাই বলুন সেটা করেছিলাম, তো এটা আমরা খাওয়ার পর, ঠিক আছে। আর এই যে মাছের ঝোল নিয়ে নিয়েছি মায়ের জন্য। আর এটা হচ্ছে ওই যে মাছের মাথাটা দেখলেন ভেজে নিয়েছি, এটা করব ওই বাড়িতে গিয়ে করব বাঁধাকপি দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা মাদের জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি মাছটাও ভেজে নিয়ে নিয়েছি এরকম ভাবে। আর এই ভাত খেয়েছিলাম, এক পিস মাছ এখানে রনুর জন্য রেখে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। এবার সব গুছাবো, এগুলো দিয়ে যাব। তার আগে একটা জিনিস দেখাই। খাওয়ার পরে একদম রান্নাঘর চকাচক সব বাসন কোসন মেজে রেখে দিয়েছি, ঠিক আছে, যাতে ওখান থেকে এসে আর কোনো এক্সট্রা কোনো কাজ না থাকে। যা হবে রাত, এখন দুপুরবেলা খুব ভালো করে ভাত খেয়েছি মিস্টার দেব আর রাত্রে ভাত খেতে চায় না। আর আজকে মানে যা দেখলাম মিস্টার দেব মানে আমার কথা, তো যাই হোক একটা জিনিস আজকে মিস্টার দেবের লক্ষ্য করলাম, সেটা হচ্ছে গিয়ে যে এতবার টুকেছি এতবার টুকেছি, এবার দেখছি যে না ঠিক পথে এসছে। আমাকে অনেকবার কমসে কম দু তিনবার এর মধ্যে বলেছে যে মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল, মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো যাই হোক, আমি অনেকবারই বলি যে যখন খারাপ হয় তখন দশবার করে বলো, আর ভালো হলে তো বলো তাও জিজ্ঞাসা করে খুঁচিয়ে একবারই, তো খারাপটা তো বারবার বলো আমাকে। তো সেই জন্য এখন বারবার করে বলছে মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল, মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো যাই হোক সত্যি, আর অনেকদিন পর উচ্ছে কুমড়ো ভাজাটা খেলাম, ওইটা দিয়েই তো আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা সত্যি খুব ভালো ছিল, আর সবচেয়ে বড় কথা মাছটা খুব ফ্রেশ ছিল। এখানে যে বাজারটা নিয়ে আসে না, যেখান থেকে মানে মাছ নিয়ে আসে আজকাল মিস্টার দেব, ওখানে একবেলারই বাজার, ওখানে ওই বরফ দিয়ে মাছ রেখে দেওয়ার কোনো ব্যাপার নেই, সেট আপটা একবেলারই বাজার। তো যারা আনে তারা অনেক বেলা অবধি থেকে কমে হোক টমে হোক যা হোক মানে সবটা বিক্রি করে দিয়েই তারা ওঠে, তারা নিয়ে টিয়ে যাওয়ার কোনো ব্যাপার থাকে না, তাই মাছটা ফ্রেশ থাকে। তো গুরজুয়ালি মাছটার বড় মাছও ছিল আর বেশ ভালো ফ্রেশ মাছ ছিল, খুব ভালো খেয়েছি। তো চলুন এবার রেডি হই, হয়ে তারপর পরে আবার হয়ে গেছে। এই দেখো স্কোয়াট করছি, দেখো আবার একটা আরেকটা আরেকটা লাফাচ্ছে দেখো। চলেছি আমরা। এই রন, তুই আমার সাথে বসবি? আ আগে উঠে পড়েছে। ইভিনিং চলে এসেছি যেমনটা কথা ছিল, আর এসে অনেকগুলো কাজ করেছি, ওয়াশিং মেশিন চালিয়েছি, সেটা দেখানো হয়নি। আর এখন করেছি চা, সবার জন্য ব্ল্যাক টি আর আমার জন্য গ্রিন টি, আর তার সাথে চানাচুর। এই চানাচুরটা বাবা নিয়ে এসছে, কিন্তু এত ঝাল যে মাই খেতে পারছে না। তো এই যে শুকনো লঙ্কা, তো আমি বললাম বেছে বুছে খাওয়ার জন্য, ঠিক আছে।
ঝাল বিশেষ করে এই শুকনো লঙ্কাগুলো
আর অনুবাবু এসে তো শুরু করে দিয়েছে বদমাইশি, দিদুর ফোন দখল করে নিয়েছে, ঠিক আছে। চলুন তারপর এবার রান্না বান্নায় হাত দেবো, তার আগে একটু চা খেয়ে নিই।
তা এই দেখুন, অনেক দিন পর গোগোবাবুকে দেখা গেছে। তো গোগোবাবু কিন্তু এখন দাদু দিদুর কাছে একেবারে মিলিটারি শাসনে রয়েছে, টাইম টু টাইম খাওয়া, টাইম টু টাইম ঘুমানো। আর রনের দুষ্টুমি দেখুন।
রান্না করবো হচ্ছে গিয়ে পটল চিংড়ি আর এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর বেগুনের একটা আইটেম করবো, নাম ঠিক করিনি, তারপর দেখাচ্ছি। তো রান্না মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এই যে এটা হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
একটু লাইট কম।
লাইটটা কম বলে কালারটা আসল বোঝা যাচ্ছে না। এইটা হচ্ছে চিংড়ি মাছ, পটল আর কুমড়ো আলু দিয়ে, ঠিক আছে। আর এখন করছি হচ্ছে গিয়ে বেগুন পোস্ত, কিন্তু মানে এটা বেগুন পোস্ত রান্নাটা বেগুনটা ভালো মানে এরকম চার ভাগ করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বেগুন পোস্ত এই রান্নাটা কিন্তু ঠাকুর বাড়ির রান্না, তো সেটার মধ্যে আমি একটাই টুইস্ট দিচ্ছি, আমি তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যা রেসিপি সেম, শুধু ভাজা চিংড়ি দিয়ে দেবেন, যেরকম আমাদের ওই গাঙ্গুলি বাবু সব কিছুতে একটু চিংড়ি মাছ দিয়ে দেয়, তো আমিও এইটাতে একটু চিংড়ি মাছ দিয়ে এটার মধ্যে আমার আমার টাচ হয়ে গেল একটু, ঠিক আছে। এর মধ্যে কিছুই না, পোস্ত বাটা থাকে, আর ওই যখন ফোড়ন হ্যাঁ দেয় তার মধ্যে একটু থেতো করা রসুন দেয়, তো পোস্ত আর রসুনের কম্বিনেশনটা একটা অদ্ভুতই হয়। তো তার মধ্যে চিংড়ি পড়লে আমি জানি চার চাঁদ লেগে যাবে। তো এইরকম ভাবেই আপনারা
আফটারনুন এলাম আজকে এখন ব্লগটা এন্ড করতে, মানে এটা আগের দিনের ব্লগটাই আর কি নেক্সট দিন আমি এন্ড করছি। গতকালকে তো অত রাত্রে ফিরেছি, তারপর যাই হোক শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ভীষণ টায়ার্ড লাগছিল। সত্যি কথা বলতে আমি বিশ্বাস করবেন না, ঘুম থেকে উঠে, মানে আগের দিনের কথা বলছি, ঘুম থেকে উঠে আমি শুধুমাত্র দশ মিনিটের ব্রেক নিয়ে একটা খেয়েছি, তাছাড়া সকাল থেকে উঠে এখানে কাজ, তারপর আবার ওই বাড়িতে। যাই হোক, ওই দশ মিনিট যে বসেছিলাম বসেছি, ওইটাই নিজের জন্য বসা। তাছাড়া যদি বসেওছি তো সেটা সবজি কাটতে, মানে কাজ করতে। তো যাই হোক, খুব টায়ার্ড লাগছিল, একদম ভাল লাগছিল না রাত্রিবেলা এসে, সেই জন্য পুরোপুরি খানিকটা মোবাইল ঘেটেছি, খানিকটা টিভি দেখেছি। হ্যাঁ, একটা ওই বললাম যে নতুন সিরিজ এসছে কঙ্কনা সেন শর্মার, ও ওইটাই দেখছিলাম। তো যাই হোক, আজকে আমি ব্লগটা এন্ড করতে আসলাম দুটো কথা বলে। একটা হচ্ছে গিয়ে আগের দিনের ব্লগে আপনারা অনেকেই বলেছেন, সবাই মোটামুটি দেখেছেন বা বুঝেছেন যে বেশ কিছু সময় আমার কথা শোনা যায়নি। আমি কিন্তু কথা বলছিলাম, মুখ মানে লিপ নাড়ছিলাম, সবই দেখা গেছে, কিন্তু আওয়াজ কিছু শোনা যায়নি। অ্যাকচুয়ালি ওইখানটায় আমি ভয়েস ওভারও দিয়েছিলাম, আর ওখানে একটা মিউজিক ছিল, তো সেই মিউজিকটাতে কপিরাইট এসেছিল। তো আমি সেই জন্য মানে এবার কপিরাইট আসলে কি হয়, অনেকগুলো অপশন থাকে, আপনি ওই জায়গাটা মিউট করে দেবেন বা সংটাকে রিপ্লেস করে দেবেন, সংটাকে ইরেজ করে দেবেন, বা ওই অংশটাকে কেটে ট্রিম করে দেবেন, অনেকগুলো অপশন থাকে। তো আমি সং রিপ্লেস যেটা, সেই অপশনটা চুজ করেছিলাম। যে মিউজিকটাতে আমার কপিরাইট এসছে সেটাকে রিপ্লেস করে আমি একটা আমার চুজ করা আর কি সং মিউজিক যাবে, কিন্তু তা বলে যে তার সাথে সাথে আমার ভয়েস ওভারটাও উড়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। আমাকে কিন্তু মিস্টার দেব, আমি যখন এই ঘটনাটা ঘটেছে মিস্টার দেবকে যখন বলেছি জানো তো এই ব্যাপার, আমি এই গানটাতে তো আসার মিউজিকটাতে আসার কথা না, তাও এসছে, আমি জানি না কেন, তা কি করবো? তখন মিস্টার দেব বললো এক কাজ করো, তুমি ওইটুকু অংশ আবার এডিট করো, আবার এডিট করে হুম ওই মিউজিকটাকে সরিয়ে দাও, তোমার ভয়েস ওভার রাখো, তোমার আর যে যে যেগুলোতে আসে না মিউজিক সেইখানে এরকম কোনো একটা মিউজিক দিয়ে তুমি নতুন করে ওই অংশটুকু এডিট করে আবার রি আপলোড করো, ওটাকে ডিলিট করে দাও। তাই আমি বললাম যে না, এতগুলো তো অপশান আছে, তাহলে সংটা ইরেজ করে নতুন রিপ্লেস করে দিই না, তাহলে খাটনিটা অনেক কম হবে। তো বললো ঠিক আছে, তবে আমার মনে হচ্ছে তোমার যদি ওখানে গলা থাকে তাহলে কিন্তু সেগুলো সব উড়ে যাবে। আমি বললাম যে না না উড়বে না, আমি মানে এতদিন ধরে করছি উড়বে না। অ্যাকচুয়ালি প্রবলেমটা আমারও কেন হয়েছে, আমি কেন এত কনফিডেন্সের সাথে বলেছি, কারণ এর আগে যতবার আমি মানে এরকম ঘটনা ঘটেছে যে কপিরাইট এসেছে তাতে সং রিপ্লেস করেছি, সেই অংশগুলোতে কোনোদিনই আমার ভয়েস ওভার বা কথা কিছু ছিল না। হয়তো কোনো দৃশ্য যাচ্ছে তার সাথে সাথে মিউজিক যাচ্ছে, সেটাতে কপিরাইট এসছে, রিপ্লেস করেছি, তাই কোনোদিনও এই প্রবলেমটা ফেসই করিনি, জানি বুঝিনি। তো যাই হোক, আজকে শিখে নিলাম, বুঝে নিলাম। প্রত্যেক মানে শেখার তো অন্ত নেই, প্রত্যেক মুহূর্তে আমরা সবসময় কিছু না কিছু শিখি, তো সেই রকমই একটা প্রসেস হলো। তো সেই জন্য আমি মানে আমি কমেন্ট দেখেছি, আমাকে অমৃতা কমেন্ট করেছে, আরও আরেকজনকে কমেন্ট করেছে, আমি ঠিক মনে পড়ছে না নামটা। তো যাই হোক, সবাই আপনারা বলেছেন, তাই জন্যই বলে দিলাম যে ঘটনাটা এখানে এই ঘটেছে। তো ওখানে আমি ওটাই বলছিলাম যে ভালো লাগছে না, যখন সাজছিলাম আমি বলছিলাম যে ভালো ভালো লাগছিল না আমার। তো আমাকে অনেকবার বলেছে যে চলো এখানে যাই, ওখানে যাই, সেখানে যাই। তো আমি বলেছি না আমি যাবো না, যাবো না, যাবো না, বারবারই না করেছি। তো একদম রাতের দিকে তখন মানে আমাদের তো রান্না বান্না সব করাই ছিল, তো বললো যে চলো একটু হাওয়া খেয়ে আসি তারপরে এসে খাবো। তো ওই হাওয়া খেতে গিয়েই আর কি কলকাতা ধাবায় গিয়ে ডিনার করা। তো সেটাই আমি বলছিলাম যে এই কেমন হাওয়া খাওয়া, হাওয়া খাওয়াতে নিয়ে গিয়ে এত খাওয়া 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 হয়ে গেল, এই সব কথাই আমি বলছিলাম। তো আর কি সেজেছি সব বললাম যে মুখে কিছু ইউজ করিনি, মুখে কোনো কিছু মাখিনি, শুধুমাত্র চোখে আইলাইন, চোখে কাজল আর লিপস্টিক তো আমার সবসময় থাকে, একটা কানের দুল পরলাম, ব্যাস এইগুলোই বলছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা প্রশ্ন, আরেকটা কথা, যিনি লিখেছেন যেভাবে লিখেছেন তাতে আমি পরিষ্কার যে তিনি অবশ্যই শুভাকাঙ্ক্ষী রনের। তো উনি লিখেছেন যে রনকে তোমরা বেশি বেশি করে সোশ্যাল করো, ওকে স্কুলে দাও। তো অ্যাকচুয়ালি ও যখন থেকে আমরা সাউথ উইন্সে গেছি, ওখানে সাউথ উইন্সের ভেতরেও একটা স্কুলেও পড়তো, তারপরেও আমরা দু তিন জায়গা ওকে চেঞ্জ করেছি। তো এখনও ও কোথাও না কোথাও যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে, কি যাচ্ছে, টাইমিং কি, এইগুলো নিয়ে আমি ডিসকাস করতে চাই না। আর আপনারা তো দেখছেনই যে আমি ওকে বেশি বেশি করে সোশ্যাল করছি, যে আগে একটা রেস্টুরেন্ট বা কোথাও গেলে ও যে বসে খাবে সেরকমও ছিল মানে ছিল না, ও ভীষণ দুরন্তপনা করতো। এখন তো দেখছেন বসে খাচ্ছে, মানে ইমপ্রুভমেন্টটা দেখুন তাহলেই বুঝে যাবেন। বাদ বাকি আমার মুখে বলতে হবে না যে আমি আমার ছেলের জন্য কি করছি। আমি এটুকু বলতে পারি যে আপনি যিনি লিখেছেন, আপনি যে রনের ভালো চান, এটা কোনো খিল্লি বা টোন বা কিছু নয়, সেটা কিন্তু আমি বুঝেছি। তাই অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই গাইড করবেন, কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন যে আমি রনের সম্পর্কে সব কথা সমস্ত কিছু শেয়ার করতে পারবো না। আমি যেহেতু শুধু ব্লগিং নয়, আরও আমার চ্যানেল আছে যেখানে আমি কিছু কন্ট্রোভার্সিয়াল টপিকে কথাবার্তা বলি। তো সেক্ষেত্রে কি হবে বলুন তো, ওখানে ওইসব ওই জোনটাতে না লোকে যখন মা বাবার সাথে পারে না, তারা বাচ্চা স্কুলের যদি অ্যাড্রেস জানা থাকে তাহলে চলো বাচ্চা স্কুলের অভিযান করি, এরকম ধরনের তালও ওঠে। তো সেই জন্য আমি সেই জিনিসগুলো থেকে শিক্ষা নিয়েই বুঝেছি আমি রনের বিষয় অন্তত এই ভুলটা করব না। যদিও আমার মেয়ে যখন হায়দ্রাবাদ ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিল, আমি তখন কিন্তু সবাইকে বলেই দিয়েছি, কিন্তু বলার পর আমি বুঝেছি যে আমার বলাটা উচিত হয়নি, এখানে বলাটা আমার উচিত হয়নি। কারণ সে সময়ও মানে যেটা হয় নাকি মানে কম্প্রোমাইজ হয়ে যায়, বাচ্চাদের লোকেশন এরকম দিলে না অনেক সময় অনেক কিছু কম্প্রোমাইজ হয়ে যায়। যদিও বলে না যে হয়তো ভাববেন আপনারা ওভার থিঙ্ক করছি, ওভার থিঙ্ক বিষয়টা না, অনেক সময় ছোটোর থেকে অনেক কিছু হয়েছে সেগুলোও আমরা দেখেছি না, তো তাই জন্য সোশ্যাল মিডিয়া একটা এমন জায়গা, সেখানে আপনি যা করছেন যেটা করছেন খুব বুঝে শুনে চলতে হবে, করতে হবে। তো আমি এটুকুই বলবো যে আপনারা দেখুন, রনকে দেখতে থাকুন। আমি মনে হয় না বলে দিতে হবে যে আমি আমার বাচ্চার জন্য কি করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন গ্র্যাজুয়ালি ও কীরকমভাবে ওর আর কি চলছে। তো বাদবাকি সবই আছে, সবই হয়, সবই করে, কিন্তু অনেক কিছুই আমি শেয়ার করি না, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।